আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি, এই যে আমাদের বেরাদার আছে, ভাই বেরাদার দুইজন যাইতেছে, আরেকজন গাড়ি দিয়ে, দুজন গাড়ি দিয়ে গেছে। তো জুমার নামাজ আদায় করতে মসজিদে যাচ্ছি। আর অন্যান্য দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মাতাম করি, মানে এই জায়গায় মাতাম বলে বাংলাদেশ রেস্টুরেন্ট। আর জুমার নামাজ শুধু আমরা মসজিদে আদায় করি, কারণ এই জায়গায় নামাজ না পড়লে বলে শুনছি আর কি, বলদিয়া ফাইন করে যদি কোনো রকম টের পায়। তো এই জায়গায় আমাদের মাতাম থেকে প্রায় 1 কিলোমিটার দূর, 1 থেকে 1.5 কিলোমিটার দূর মসজিদ। তো এই জায়গায় রাস্তা কেমন দেখছেন প্রিয় দর্শক, এটা বিশাল বড় রাস্তা। বাংলাদেশ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রাস্তা যেমন, বাংলাদেশ রাস্তা কিন্তু অন্যান্য গাছ বেশি। এই জায়গায় কিন্তু বেশিরভাগ রাস্তার পাশে খেজুর গাছ, খেজুর গাছ ভরা। এই জায়গায় প্রত্যেকটা যত দূর যত মাইল যাইব তত খেজুর গাছ, বেশিরভাগই খেজুর গাছ, কারণ এটা নদীর দেশ, নদীর এলাকা, এই জন্য খেজুর গাছ বেশি। তো এই জায়গায় নামাজ কাজ পরে আগে নামাজ, নামাজের টাইম হইলে আজান দিলে কাজ ফালাইতে আগে নামাজ পড়ে না, মানে অনেক নামাজ অন্য অন্য জায়গায় বলতে পারি না, আমি যে জায়গায় আছি ওই জায়গায় আজান দেওয়া মাত্রই কাজ ফালাই দিয়ে নামাজ পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করতে বলবেন না। আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক দেখলে আমার চ্যানেলটি, আমার আইডিটি ভিজিট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।